নমস্কার বন্ধুরা, আপনারা যিনারা বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য আগে থেকে আবেদন করেছিলেন এবং বর্তমানে আপনাদের পেন্ডিং অবস্থায় রয়েছে, আবার যিনারা দু হাজার পঁচিশের duare sarkar ক্যাম্পে বার্ধক্য ভাতার জন্য আবেদন করেছিলেন, আপনাদের সবার জন্য কিন্তু খুব খারাপ খবর। বর্তমানে বার্ধক্য ভাতার প্রায় ছয় লক্ষ আবেদনকারীদের স্যাংশন করল না কেন্দ্র। সম্প্রতি গ্রাম বাংলায় সমীক্ষা চালিয়ে পুরুষ ও মহিলা মিলিয়ে বার্ধক্য ভাতার জন্য পশ্চিমবঙ্গে মোট আবেদনপত্র জমা পড়েছে সাত লক্ষ ছিচল্লিশ হাজার, যিনারা কিন্তু যোগ্য হিসেবেই বিবেচিত। কিন্তু কেন্দ্রীয় কোটার অধীনে এ রাজ্যের মাত্র দেড় লক্ষ আবেদনকারীকে বার্ধক্য ভাতার টাকা দেওয়ার জন্য স্যাংশন করেছে কেন্দ্র। তাহলে বাকি ছয় লক্ষ বার্ধক্য ভাতার আবেদনকারীদের ভবিষ্যৎ কি? তারা কি বাতিল হবে? এ বিষয়ে কিন্তু জানতে হলে আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করুন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে ইনফরমেটিভ ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এবার আসুন শুরু করি। তো বন্ধুরা, এ সম্পর্কিত একটি প্রতিবেদনে কি বলা হয়েছে দেখুন।
তো বন্ধুরা দেখুন, বলা হয়েছে ছয় লক্ষ প্রবীণের ভবিষ্যৎ অনিশ্চিত, বার্ধক্য ভাতার কোটা নিয়ে কেন্দ্রের সঙ্গে দ্বন্দ্ব রাজ্যের। রাজ্য বলুন আর কেন্দ্র, সব সরকারই সাধারণ মানুষের জন্য বিভিন্ন প্রকল্প চালিয়ে আসছে। সেরকমই পশ্চিমবঙ্গের প্রবীণ নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্প হলো bardhakya bhata, old age pension scheme. রাজ্যের উদ্যোগে জয় বাংলা প্রকল্পের মাধ্যমে বৃদ্ধ, বিধবা এবং বিশেষভাবে সক্ষম নাগরিকদের এই প্রকল্পের আওতায় প্রতি মাসে ভাতা প্রদান করা হয়। কিন্তু জানলে হয়তো অবাক হবেন, কেন্দ্রীয় সরকারের সীমিত বরাদ্দের কারণে লক্ষাধিক প্রবীণ এখনও এই প্রকল্প থেকে বঞ্চিত। তারপরে দেখুন, কোটা বৃদ্ধির দাবিতে সরব নবান্ন। বাংলায় বর্তমানে প্রায় কুড়ি লক্ষ সাতষট্টি হাজার প্রবীণ নাগরিক কেন্দ্রীয় ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম বা এনএসএপি এর অধীনে বার্ধক্য ভাতা পাচ্ছেন। কিন্তু এই প্রকল্পে কেন্দ্র মাত্র তিনশো টাকা করে সাহায্য করে, যদিও আশি বছরের ঊর্ধ্ব ব্যক্তিদের জন্য পাঁচশো টাকা দেয়। বাকি টাকা সম্পূর্ণ রাজ্য নিজস্ব কোষাগার থেকে বহন করছে। পশ্চিমবঙ্গ সরকার তাদের নিজস্ব প্রকল্পের মাধ্যমে আরও বিশাল সংখ্যক প্রবীণ নাগরিককে এক হাজার টাকা ভাতা প্রদান করছে। সাম্প্রতিক সময়ে গ্রাম বাংলায় একটি সমীক্ষার মাধ্যমে মোট সাত লক্ষ ছিচল্লিশ হাজার প্রবীণ নাগরিককে বার্ধক্য ভাতা পাওয়ার যোগ্য হিসেবে বিবেচনা করা হয়েছে। কিন্তু সূত্র বলছে, কেন্দ্রীয় কোটা সীমাবদ্ধতার কারণে শুধুমাত্র দেড় লক্ষ নতুন নাম অন্তর্ভুক্ত করা যাচ্ছে। বাকি ছয় লক্ষের বেশি প্রবীণ নাগরিককে ভাতার অপেক্ষায় থাকতে হবে। এই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার কেন্দ্রের কাছে কোটা বৃদ্ধি করার দাবি জানাচ্ছে। তাহলে কি অনিশ্চিত ভবিষ্যৎ? এ বিষয়ে সাম্প্রতিক একটি বৈঠকে রাজ্যের প্রতিনিধিরা কেন্দ্রীয় কর্মকর্তাদের সামনে কোটা বৃদ্ধির বিষয়টি তুলে ধরেছিলেন। তবে কেন্দ্রের তরফ থেকে কোনো রকম প্রতিশ্রুতি মেলেনি। নবান্নের মতে এই প্রকল্পে পশ্চিমবঙ্গ স্বচ্ছতা বজায় রেখেই উপযুক্ত উপভোক্তাদের বাছাই করবে, যা অন্য রাজ্যের তুলনায় সম্পূর্ণ আলাদা। অথচ কেন্দ্র রাজ্যের প্রকৃত চাহিদাকে উপেক্ষা করে কোটা বাড়ানোর বিষয়ে কোনো রকম সাড়া দিচ্ছে না। রাজ্যের সামাজিক সুরক্ষায় আর্থিক চাপ বাড়ছে। বর্তমানে কেন্দ্রীয় সরকার এনএসএপি এর অধীনে পশ্চিমবঙ্গকে প্রায় দুশো কোটি টাকা বরাদ্দ করে, অথচ রাজ্যকে প্রতি বছর প্রায় ছশো কোটি টাকার বেশি ব্যয় করতে হয়। তদুপরি প্রতি বছর উপভোক্তাদের যাচাই করার জন্য একটি সমীক্ষা চালানো হয়, কিন্তু গত এক দশকের বেশি সময় ধরে কেন্দ্র এই নতুন কোটা বৃদ্ধি করছে না। সূত্র বলছে, বার্ধক্য ভাতা প্রকল্পের ক্ষেত্রে কেন্দ্র রাজ্যের এই টানাপোড়েন কেবলমাত্র প্রশাসনিক একটি বিষয় নয়, বরং রাজনৈতিক প্রভাব ফেলছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রবীণ নাগরিকদের কল্যাণে ব্যাপক পরিমাণে অর্থ ব্যয় করছে, অন্যদিকে কেন্দ্র কোটা তৈরি করে রেখে সীমিত সহযোগিতা দিয়েই খালাস পেতে চাইছে। এখন দেখার বিষয়, কেন্দ্র এই দাবিকে গুরুত্ব দেবে নাকি আগের মতোই উপেক্ষা করে দেবে।
তো বন্ধুরা বুঝতে পারলেন, এটাই কিন্তু দুঃসংবাদ ছিল বার্ধক্য ভাতা আবেদনকারীদের জন্য, কারণ অনেকদিন আগে থেকে আপনারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করেও এখনো টাকা পাচ্ছেন না, আবার তাদের টাকা পাওয়া আবারও পিছিয়ে গেল। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের জন্য নতুন ছয় লক্ষ উপভোক্তাকে টাকা দিতে কিন্তু কোটা বাড়ালো না।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ইনফরমেশনের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.